হ্যাঁ গুরু, কি সুন্দর দেখতে মেয়েটাকে, একটা গোটা মেয়ে।
কাল্লু তাকালো তার দলের দিকে। প্রত্যেকটা মুখ মদ, প্রত্যেকটা মুখ খুন। সবচেয়ে মদ খেয়েছে যে মুখটা, সে বলল,
হ্যাঁ গুরু, ফেপটে ফেপটে, আজ তুমি একবার আমি একবার, তুমি একবার আমি একবার, চলো চলো, আজ একটাও রেপ করিনি, এবার করতে দাও।
কাল্লু সপাটে চড় মারল ছেলেটার গালে। বাহাতের চড়ে ছেলেটা গড়িয়ে পড়ল মাটিতে। কাল্লু আপাদমস্তক দেখল মেয়েটাকে। ওর নিজের মেয়েটা বেঁচে থাকলে সেও ক্লাস 7-এ পড়তো, তার হাতেও চুড়ি থাকতো, বই থাকতো। কাল্লু চিৎকার করে উঠল,
তুই এখনো বেঁচে আসিস কেন? তুই মরে যাসনি কেন মা?
পেছনে জ্বলছে ঘর বাড়ি, সামনের রাস্তায় তিনটে মারুতি ভ্যান, শিমুল গাছের নিচে ঘাগরা পড়া এক কিশোরী। কাল্লু কোলে তুলে দিল মেয়েটাকে। মেয়েটা দুহাত দিয়ে মারছে কাল্লুকে।
মা কোথায়, মা কোথায়, মা কোথায়, আমার বাবা কোথায়? কাল্লু বলছে, চুপ কর, চুপ কর, চুপ কর রোমাত। কাল্লু দলের ছেলেরা হা হচ্ছেটা কি ওরা কিছুই বুঝতে পারে না। ওরা ছয়জন ঘিরে ধরে কাল্লুকে। কাল্লু মাঝখানে মার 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 ওকে মার, কিন্তু কাল্লু ওদের সবাইকে মেরে মাটিতে ফেলে দেয়। তারপর মেয়েটাকে নিয়ে দৌড়ায়। পেছন থেকে কাল্লুর দলের ছেলেরা বলে, এই গুরু তুমি একাই খাবে, আমাদের দিয়ে খাবে না।